এসএফআই ও ডি ওয়াই এফ আই এর মিছিল প্রতীকী পথ অবরোধ ধূপগুড়িতে। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে এদিন ধূপগুড়ি সিপিএম পার্টি অফিসের সামনে থেকে মিছিল বের করেন সিপিএমের ছাত্র যুব সংগঠন। মিছিলটি ধূপগুড়ি শহরের রাজপথ ধরে পরিক্রমা করে ধূপগুড়ি সুপার মার্কেট মোড়ে দীর্ঘক্ষণ প্রতীকী পথ অবরোধ করে বামেদের এই সংগঠন। আরজিকর হাসপাতালের কাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয় বামেদের এসএফআই ও ডি ওয়াই এফ আই সংগঠন। সংগঠনের তরফে এদিন উপস্থিত ছিলেন ডি ওয়াই এফ আই এর জেলা সভাপতি নূর আলম, নির্মাল্য ভট্টাচার্য, এসএফআই নেতা সহ অন্যান্যরা।
স্বাধীনতা, গণতন্ত্র, এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আরজিকরের ঘটনায় প্রকৃত অপরাধীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে হবে। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ। ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।